হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো আমি চলে এসেছি তোমাদেরকে নিয়ে সাথে নিয়ে ঘুরতে। তো কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি আজকে সায়েন্স সিটি। তো সায়েন্স সিটিতে কী করবো, একটু সময় কাটানোর জন্য তো চলে আসলাম আজকে সায়েন্স সিটিতে। তো দেখি দেখি আমার ছেলেও এসছে আমার সাথে, ওর সাথে আমিও আজকে বাচ্চা হয়ে গেছি। তো দেখি সায়েন্স সিটিতে কী আছে এমন যে বাচ্চাদের আকর্ষণ করে। তো ঢুকতে ঢুকতেই এই বাড়িটা দেখলাম কিছু রংচং করা। আর হচ্ছে এখানে আমি দেখতে পাচ্ছি অনেকটা জমি নিয়ে রয়েছে, একটু বাগান রয়েছে, সাজানো গুছানো রয়েছে, বেশ গাছ গাছ রয়েছে, ফুল গাছ রয়েছে, সব কিছু এখানে সুন্দর সাজানো গোছানো একদম বেড়ার। আর এই সাইডেও আমি কিছু দেখতে পাচ্ছি, এরকমই কিছু বা বাগান মতন সাজানো রয়েছে। তো দেখা যাক সামনে এগিয়ে আর কি কি রয়েছে, যেটা বাচ্চাদের খুব সায়েন্স সিটি সায়েন্স সিটি বলে বাচ্চারা খুব পাগল হয়ে যায়। আমি দেখতে পাচ্ছি এখানে একটা কল রয়েছে, কল থেকে জল পড়ছে, পড়েই যাচ্ছে। আর এখানে এক ঘুরছে কি চরকর মতন, দেখি সামনে গিয়ে দেখবো এর কি আছে এর মধ্যে। এটা ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে লুডুর গুটির মতন। তো দেখা যাক সামনেই দেখবো। আর এই সাইডে আমি দেখতে পাচ্ছি লেখা আছে সায়েন্স সিটি বলে লেখা রয়েছে। এবং বাচ্চারা কোথায়? বাচ্চাদের তো সেরকম দেখতেই পাচ্ছি না। বাচ্চা তো বাচ্চাদের তো আমি দেখতেই পাচ্ছি না। যাই হোক, এখানে সব বড় বাচ্চারাই রয়েছে। তো এই সাইডে কিছু ফুলের বাগান দেখলাম, এই যে এখানে রয়ে চলে এসেছে সুকুমার বাবু এবং আমার ছেলে সবাই মিলে রয়েছে এখানে। দেখো ঢুকতেই আমি দেখতে পেলাম এখানে সুন্দরভাবে লেখা রয়েছে সায়েন্স সিটি, এবং এখানে কিছু টব রয়েছে, টবের মধ্যে সুন্দর সুন্দর ফুল গাছও রয়েছে। আর এই সাইডেও আমি কিছু টব দেখতে পাচ্ছি যার মধ্যে সুন্দর সুন্দর খুব সুন্দর সুন্দর ফুল রয়েছে। আর এটাকে আমি দেখতে পাচ্ছি দূর থেকে কি ঘুরছে, দেখি সামনে গিয়ে তো দেখবোই এইসব কি রয়েছে দেখি। এবং এখানে কিছু মানুষজন রয়েছে যারা ছবি তুলছে ছবি তুলছে ভিডিও করছে। আর এখানে একটা কি রয়েছে। কিন্তু বন্ধুরা সায়েন্স সিটিতে যেটা দেখতে আসার আমার মন চাইছিল সায়েন্স সিটির মধ্যে সায়েন্সের কিছু থাকবে, তো কোথায় আমি তো কিছু গাছপালাই দেখছি, প্রকৃতি পরিবেশই দেখছি সুন্দর করে সাজানো। আর এখানে রয়েছে কিছু রয়েছে এখানে, হ্যাঁ কি রয়েছে, গাছপালা দিয়ে সাজানো রয়েছে এবং কিছু মনীষীদের মডেল রয়েছে। তো যাই হোক, আমি আর এই দিকে গেলাম না। তো এইখানে আমি দেখি এখানে কি রয়েছে। এখানেও তাই একই বাগান রয়েছে সাজানো গুছানো, আর ওখানে রয়েছে ঝর্ণার মতন। তো দেখো এখানে এই যে ঝর্ণার তালে তালে জলটার জলটাও নাচ করছে এবং মানুষজনকে ভিজিয়ে দিচ্ছে। কিন্তু বাচ্চারা কোথায়? সায়েন্স সিটিতে তো বাচ্চাই নেই, সব বড় বাচ্চারা এসে বসে রয়েছে। কিন্তু এটা তো বাচ্চাদের জায়গা, আমি তো যতটা শুনেছি বাচ্চারা আসতে খুব পছন্দ করে সায়েন্স সিটিতে। কিন্তু দেখো আবার এখানে আবার রোপ রয়েছে, রোপে সবাই ঘুরছে। তো দেখতে পাচ্ছি এখানে রোপের মানুষজন ভালোই ঘুরছে। আর এখানেও সেরকম একই রকমভাবে সাজানো গোছানো রয়েছে। আর এখানেও কিছু রয়েছে, কিছু মানুষ ছবি তুলছে, কিছু করছে, খেলছে বাচ্চারা দেখছি। দেখি এখানে কি করছে, এটা কি হচ্ছে দেখি। ও আচ্ছা আচ্ছা, এটা ধরে ঝুলছে।
যাই হোক, তবুও এখানে আমি দেখতে পাচ্ছি আবারও সেই রয়েছে। আর এখানে আমি একটা মাছের মতন দেখতে পাচ্ছি দূর থেকে একটা ছবি, হ্যাঁ। আর এখানে ঘুরছে দোলনার মধ্যে, বাবা বাবা সব জায়গায় তো বড়। এই তো সুকুমারকে দেখতে পেয়েছি বা আমার অভিজিৎকে দেখতে পেয়েছি। আর এখানে কি রয়েছে, আবারও রোপ, রোপে সব ঘুরছে। আর ওইখানে আবার কিছু রয়েছে চরকো মতন। যাই হোক, তবু এগুলো নিয়েই বাচ্চারা এই পার্কটার মধ্যে রয়েছে, পার্কের মধ্যে খেলছে ঘুরছে। যার জন্যই এই পার্কেই দেখছি যত কিছু সংখ্যক বাচ্চারা এই পার্কের মধ্যেই ঘুরছে, কারণ বা পার্কের মধ্যে রয়েছে কিছু খেলার মতন জিনিস, যেটা দিয়ে বাচ্চারা একটু খেলতে পারবে বা সময় কাটাতে পারবে। যেই কারণে এই পার্কটাকে, পার্কটার মধ্যে লেখা রয়েছে জিম পার্ক, মানে এখানে তুমি জিম করতে পারবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো কথা। তো এবার এখানে দেখা যাক কী হয়েছে। সূর্য মামা তো যাই যাই বলছে, সিগন্যাল দিয়ে দিয়েছে। আমি কিন্তু আর বেশিক্ষণ থাকবো না, চলে যাবো। এখানে একটা ঘন্টার মতন রয়েছে, এখানে কি গোল রয়েছে। তো সুকুমার দাঁড়িয়ে আছে এবং আমার ছেলে কোথায় গেছে, আমার ছেলে কোথায় গেছে জানি না। তো এখানেও পার্কের মধ্যে গাছ গাছ দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। আবার ওখানে বিল্ডিংটাও দেখতে খুব ভালো লাগছে। দেখছি এখানেও সবাই উঠছে, দেখি এখানে কি রয়েছে। এখানেও একটু এগিয়ে যাওয়া যাক, এখানে কি রয়েছে দেখি। এই সাইডে ও এই সাইডে একটা কিছুই নেই, সেরকম কিছুই নেই, গাছ গাছ রয়েছে এবং একটা প্লেন মতন দেখতে পাচ্ছি এখানে একটা দূর থেকে। তো কাছে গিয়ে দেখতে হবে এটা কি রয়েছে। হ্যাঁ, একটা প্লেনই রয়েছে রাখা, বাচ্চাদের দেখার জন্য হয়তো। কাছে গিয়ে দেখবো এটার কাছে গিয়ে কি রয়েছে এবং এই হলটার মধ্যেও কি আছে সবটাই দেখবো কাছ কাছে গিয়ে। ওই যে একটা বন্দে ভারত দেখতে পাচ্ছি মনে হচ্ছে, ভেতরে রয়েছে কিছু লোকও রয়েছে, বন্দে ভারত ঘুরছে। একটা বন্দে ভারত, হ্যাঁ তাই তো, এটা তো বন্দে ভারতের মতনই দেখতে লাগছে। তো সব দেখি কাছে গিয়ে দেখবো বন্দে ভারত কোথায় কোথায় যাচ্ছে, কত জায়গায় ঘুরছে। তো আমি এখানেই দেখতে এসেছি যে এর ভেতরে কি রয়েছে, সব মানুষ যাচ্ছে এর ভেতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারলাম এর ভেতরে রয়েছে কিছু দেখার জিনিস হয়তো বাচ্চাদের। এবং অভিজিৎ আমার জন্য আইসক্রিম কিনতে গেছে, অনেকক্ষণ ঘুরে ঘুরে গলা শুকিয়ে গেছে, একটু আইসক্রিম খেতে হবে। তো এখানে চলে আসলাম সায়েন্স সায়েন্সের এক্সপ্লোরেশন হলে। তো এখানে টিকিটের মূল্য তোমরা দেখতেই পাচ্ছ, দুটো দুটো জায়গায় ঘোরাবে তার জন্য রয়েছে। আমরা ভেতরে ঢুকে গেছি, ভেতরে ঢুকে আমরা দেখছি ভেতরে কি আছে। তো দেখি লিফটে উঠে গেলাম, এবার পৌঁছে গেলাম। এবার দেখি ভেতরে ঘুরে ঘুরে দেখি ভেতরে কি আছে কি আছে। দেখা যাক ভেতরটা সম্পূর্ণভাবে। ঢুকে তো পড়েছি, এবার দেখি ভেতরে সম্পূর্ণভাবে দেখি ভেতরটা কি আছে না আছে। চলো যাওয়া যাওয়া যাক। আচ্ছা আচ্ছা, এখানে এখানে রয়েছে, এখানে কিছু ছবি রয়েছে, শিম্পাঞ্জি হয়তো সম্ভবত কিছু রয়েছে। দেখি এই সাইডে কি রয়েছে দেখার মতন কি রয়েছে। আচ্ছা, গেম টাইপের রয়েছে যেটা বাচ্চারা খেলবে। আমার ছেলে খেলছে।
আচ্ছা, এখানেও একটা গেম রয়েছে, এটা বাবু খেলছে। আর কি রয়েছে বাচ্চাদের জন্য? এখানে রয়েছে গ্রিন এনার্জি। আচ্ছা, এই সাইডে কি রয়েছে, এই সাইডে কি রয়েছে দেখছি। এই সাইডেও রয়েছে এরকমই কিছু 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 দেখার মতন। কি রয়েছে দেখছি, দেখার মতন কি আছে এই সাইডে দেখে নিই। এখানেও কিছু মেশিনপত্র রয়েছে, লেখা লেখা রয়েছে। এখানে রয়েছে, ভেতরে দেখি আমি একটু ক্যামেরাটা জুম করে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, যাই হোক ওই পাশ থেকে ঘুরে যাব। এখানে রয়েছে ইন্টারনেট অ্যান্ড ব্রাউজার। আর দেখো মেমোরি ট্রি, এখানে একটা মেমোরি ট্রি দিয়েছে, এর মধ্যে মেমোরি টেস্ট করার জন্য হয়তো কিছু একটা গেম রয়েছে বাচ্চাদের। যাই হোক, প্রচুর এখানে রয়েছে গেম যেগুলো রয়েছে বাচ্চাদের, সেই কারণেই হয়তো মেমোরি টেস্টে রয়েছে, সায়েন্স জন্যই হয়তো সায়েন্স সিটি নাম দিয়েছে, সায়েন্সেরই সব সমস্ত কিছু রয়েছে। তো বন্ধুরা, সেরকমভাবে ইন্টারেস্টিং হওয়ার মতন কিছু সেরকম আমি দেখলাম না বা কিছু মনে হলো না। এখানে একটা মানবের রয়েছে, মানব শরীর রয়েছে, এর মধ্যে রয়েছে সমস্ত কিছু দেখাচ্ছে বাচ্চাদের, হয়তো কোন শরীরের সমস্ত অঙ্গগুলোকে এই মেশিনের মধ্যে দিয়ে দেখা যাবে। এই মানব শরীরটা যে রয়েছে তার মানুষের শরীরের ভেতরে কি কি থাকে না থাকে সমস্ত কিছু দিয়ে এখানে ছবি দেওয়া রয়েছে এবং এই মেশিনের মধ্যে থেকে আসবে। দেখো মানব শরীরটা এরকমভাবে ওরা এটা করে রেখেছে, এটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটারেই করা। তো যাই হোক, এখানেও দেখতে পাচ্ছি কিছু একটা রয়েছে, চোখের চোখের ব্যাপারটা রয়েছে। হ্যাঁ, চোখের, এটা চোখের হই হবে, ঠিক ঠিক ঠিকই ধরেছি আমি, চোখেরই রয়েছে। আর এটা স্মার্ট ইসিজি রয়েছে। এই দেখো মানুষের পা হাত নিয়ে এখানেও কিছু রয়েছে। এবার এগিয়ে দেখি ওই পাশে কি আছে, এই পাশে কি আছে, এখানে কি আছে। এখানেও মানুষের শরীর নিয়েই সমস্ত কিছু রয়েছে এখানটা এই সাইডে। আর এই পাশে কি আছে দেখি, এখানেও রয়েছে। এবারে এখানে ও এখানে রয়েছে তাঁত, তাঁতি তাঁত বুনছে, তাই তো? হ্যাঁ, তাই তাঁতি তাঁত বুনছে। তাঁত কীভাবে বোনে, আমরা যে জামা কাপড় পরি তাই তাঁতি কীভাবে তাঁত বোনে সেই মেশিনটাই এখানে রয়েছে এবং দুটো ডল দিয়ে এরা এখানে সাজিয়ে রেখেছে। আবার এখানে দেখো নৌকো নৌকো বানাচ্ছে আর কি, দুজন মানুষ রয়েছে এখানে, কাঠ দিয়ে কীভাবে নৌকো তৈরি হয় সেটা রয়েছে, সেগুলো তৈরি তৈরি করছে সেটাও দেখিয়েছে এখানে। আর কি দেখিয়েছে আগে, দেখি আগে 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 চলো আগে যাওয়া যাক। আগে আগে কি আছে? পাথরের কিছু রয়েছে, পাথরের পাথরের ঘরবাড়ি রয়েছে একটা পুরোনো দিনের ভাঙা। আর পাশে একটা কি রয়েছে দেখি, ও পাশে রয়েছে এখানে মাটির হয়তো কিছু তৈরি করছে, সেরকম ডল দিয়ে বানিয়ে রেখেছে, চরকা ঘুরাচ্ছে হয়তো। আর এর ভেতরে কি আছে জানি না, ঢুক সবাই এর ভেতরে ঢুকতে পারবে না। এখানে রয়েছে, এখানে রয়েছে তাজমহল রয়েছে, তাজমহলের ছবিটা রয়েছে। তাজমহলটা কিন্তু মানে তাজমহলের যে ছোট মডেলটা সেটা এখানে রয়েছে। এটাই দেখতে খুব ভালো লাগছিল আমার। তাজমহলের ছোট মডেলটা বেশ সুন্দরই লাগছিল, খারাপ লাগছিল না, দেখতে ভালোই লাগছে। আর এই পাশে কি রয়েছে? এটা তো কুতুব মিনার, এখানে রয়েছে কুতুব মিনার এটা। আর এই পাশে রয়েছে এটা কোনো একটা মন্দির হবে। আর এখানে রয়েছে ওষুধ, সম্ভবত ঋষিমুনিরা ওষুধ তৈরি করছে বা এরকম কিছু একটা হবে, হ্যাঁ তাই তো হবে। আর এখানে রয়েছে বিভিন্ন যে রয়েছে এখানে বিভিন্ন রোগের কথা, অসুখের কথা বলা হয়েছে। এবার যেই যেই ছবিটার মধ্যে হাত দেবো তখনই ওখানে বিভিন্ন কালারের লাইট জ্বলে উঠবে। ওখানে বিভিন্ন দেখলাম রোগের কথা রয়েছে, জন্ডিস, ক্যান্সার, বিভিন্ন সব অসুখের নাম দিয়ে ওইটা ঘোরানো রয়েছে। যাই হোক, যেই অসুখটার মধ্যে আমরা হাত দেবো লাইটের কালারটা সেরকমভাবে চেঞ্জ হবে। আর এখানেও একটা কি রয়েছে, তো এটা দেখে নিলাম সবটাই। পুরোটা তো সব কিছু তো আমাদের পক্ষে বোঝা সম্ভব, আমার পক্ষে বোঝা সম্ভব না এখানে কী কী রয়েছে সব সায়েন্সের। কিন্তু বন্ধুরা একটা কথা আমি বলছি যে বাচ্চাদের কিন্তু খুব একটা দেখিনি, সবাই সব কিন্তু বড় বাচ্চা, এখানে কোনো ছোট বাচ্চাদের আমি দেখিনি। সিকিউরিটি প্রচুর রয়েছে, কোনো কিছুতে হাত দেওয়া যাবে না, হাত দেওয়া বারণ, দূর থেকে দেখতে হবে। দেখো কত সব বড় বাচ্চারা চলে এসেছে এখানে দেখতে। দেখো এখানে একজন অসুস্থ রোগী রয়েছে, তাকে ওষুধ খাওয়ানো হচ্ছে, এটা এখানে দেখানো হয়েছে মডেল দিয়ে। যে আগেকার দিনের পথ্য কীভাবে হতো তৈরি, ওষুধ কীভাবে তৈরি করতো, পাথরের বাটি মাটির বাটিতে এইভাবেই আগেকার দিনের কিন্তু চিকিৎসা করা হতো, সেটাও এখানে তুলে ধরা হয়েছে। দেখো আগে তবলা, তানপুরা সব রয়েছে, বাদ্যযন্ত্র যেগুলো দিয়ে আগেকার দিনে বাদ্যযন্ত্র করা হতো। এটা মনে হয় ছোট্ট একটা কামান টাইপের রয়েছে মডেল। আর এই জায়গাটার মধ্যে আর গুহু এটা কি বুঝতে পারলাম না আমি, তবু যাই হোক এর ভেতরে দাঁড়িয়ে আমি কিছুটা তো ছবি টবি তুলে নিয়েছি। এর ভেতরে দাঁড়িয়ে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না। তো বন্ধুরা এই ছিল এই হলের ভেতরের দেখার মতন। তো আমরা এখন বাইরে বেরিয়ে এসেছি। দেখো বাইরের রাতের কলকাতা দেখো। তো এই ছিল সায়েন্স সিটি বন্ধুরা। একবার ঘুরতে যাওয়ার জন্য ঠিক আছে চলো, কিন্তু বারবার যাওয়ার মতন আমার কাছে তো সেরকম কিছু মনে হলো না। আর আমি এতটা পথ অতিক্রম করে আমি ছেলেকে নিয়ে গেলাম, ওর সাথেও ভাবলাম যে একটু মজা করবো, ওর সাথেও আমি ছোট হয়ে গেছিলাম, কিন্তু দেখলাম যা সেটা তোমাদেরকেও দেখালাম। এরকম কিছু একবার ঘুরতে যাওয়ার মতন, সময় কাটানোর মতন ঠিক আছে, কিন্তু বারবার যাওয়ার মতন সেরকম কিছু নেই। তো বন্ধুরা তোমাদের কাছে এই ভিডিওটা কীরকম লাগলো, এবং যারা তোমরা কলকাতায় থাকো, কলকাতার নিবাসী যারা, তারা সবাই জানো সায়েন্স সিটি কত দূর। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হয়ে গেল।